আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আলামিন আছি তোমাদের সাথে। আজকের যে বিষয়টি নিয়ে আমরা তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, এবং বাংলা দ্বিতীয় পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাক্য প্রকরণ। এবং বাক্য প্রকরণ আমাদের পরীক্ষায় যারা এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী আছো তাদের পড়ে থাকবে পাঁচ নম্বর প্রশ্নে। এখন এই পাঁচ নম্বর প্রশ্নে বাক্য প্রকরণ কিভাবে পড়ে থাকে, মূলত আমরা অনেকেই প্রশ্ন জানি না, যার কারণে উত্তর জানতে আমাদের কষ্ট হয়। তো চলো দেখে আসি আমরা এই প্রশ্নটা আমাদের পরীক্ষায় কিভাবে পাবো। দেখো, প্রশ্নে থাকবে ক দাগে। মূলত এই প্রশ্নে প্রতিটা প্রশ্নে তোমরা আলিম এবং এইচএসসি পরীক্ষার্থীরা দুইটা করে অপশন পাবা, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে খ। এর যে কোনো একটি তোমরা উত্তর করতে পারবা। তো দেখো, এখানে ক দাগে কি কি প্রশ্ন থাকতে পারে। ক দাগে প্রশ্ন থাকতে পারে বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকে এবং সেগুলো কি কি উদাহরণ সহ আলোচনা করো। তারপর প্রশ্ন থাকতে পারে বাক্য কাকে বলে, গঠনগতভাবে বাক্য কত প্রকার ও কি কি উদাহরণ সহ আলোচনা করো। তারপর প্রশ্ন থাকতে পারে অর্থগতভাবে বাক্য কত প্রকার কি কি উদাহরণ সহ আলোচনা করো। তো আমরা জানলাম যে আমাদের ক দাগেই তিনটা প্রশ্ন থাকবে। এই তিনটার থেকে আমাদের পরীক্ষায় যে কোনো একটি লিখতে হবে। এখানে কিন্তু অপশন একটি থাকবে, এই একটি থাকবে, ক দাগে একটি লিখতে হবে। তো আমরা যদি এই তিনটা প্রশ্নের উত্তর জানি, এই তিনটা প্রশ্ন আমরা ভালোভাবে পড়ি, এই তিনটার থেকে যে কোনো একটা প্রশ্ন আমাদের পরীক্ষায় কমন আসবে ইনশাল্লাহ। তো দেখো, তারপরে খদাগ। খদাগে আমাদের কি ধরনের প্রশ্ন থাকতে পারে? খদাগে প্রশ্ন থাকতে পারে যে নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো যে কোনো পাঁচটি। আমরা এখানে অপশন পাচ্ছি আটটি, আটটি থেকে যে কোনো পাঁচটি আমাদের করতে হবে, কিন্তু কদাগে কোনো অপশন ছিল না। ওখানে একটি দেওয়া থাকবে, একটি লিখতে হবে। এবং কদাগ লেখার জন্য তোমাদের অনেক বৃহত্তর পরিসরে লেখা লাগবে, কমপক্ষে দুই থেকে আড়াই পেজ কদাগে চলে যাবে লিখতে লিখতে। চিন্তা করো, দুই থেকে আড়াই পেজ লিখতে মিনিমাম তোমার দশ মিনিট লাগবে। আর এইখানে যদি তুমি খদাক লেখো মাত্র পাঁচটা লাইন তোমাকে লিখতে হবে, সেক্ষেত্রে তুমি তিন মিনিটে এই প্রশ্নের উত্তর করতে পারবা। তো এখানে সময় বাঁচলো, এখানে অপশন পাইলাম, এবং এখানে আমরা যদি লিখি আমাদের মার্ক কাটার কোনো সুযোগ নাই। এজন্য অবশ্যই আমরা পরীক্ষায় খদাকটি বেছে নেব, খদাকের উত্তর করব। চলো আমরা আজকের প্রশ্নের উত্তর পর্বে চলে যাই। দেখো, প্রথমত আমরা জানবো বাক্য কাকে বলে। দেখো, যখন কয়েকটি অর্থবোধক শব্দ পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। তাহলে আমরা বুঝলাম কিছু শব্দ থাকবে, যে শব্দগুলোর অর্থ থাকবে এবং শব্দগুলো অর্থ থাকলেও পাশাপাশি বসার পরে যেন শব্দগুলোর অর্থ ঠিক থাকে, একটা বাক্যের পরিপূর্ণ অর্থ হয়, তাহলে সেটি একটা বাক্য হবে, নতুবা সেটি বাক্য হবে না।
তো পরীক্ষা যদি আমরা লিখি যে বাক্যর সংজ্ঞা, তবে এই সংজ্ঞার পাশাপাশি যে কোনো ধরনের একটা, যে কোনো ব্যক্তির, যে কোনো মনীষীর একটা সংজ্ঞা আমাদের পরীক্ষায় লিখতে হয়, লিখলে একটু মার্ক বেশি পাওয়া যায়। তো আমরা একজন ব্যক্তির সংজ্ঞা তুলে ধরলাম, যেমন ডক্টর সুনীল কুমার মুখোপাধ্যায়ের মতে পরস্পর অর্থ সম্বন্ধ বিশিষ্ট যে পদগুলোর দ্বারা একটি সম্পূর্ণ বক্তব্য বা ভাব প্রকাশ করা পায় সে পদগুলোর সমষ্টিকে বাক্য বলে। উদাহরণ হিসেবে লিখলাম যেমন শামীম স্কুলে যায়, আয়ান বই পড়ে। আচ্ছা, আমরা যদি বলি আয়ান বই, তাহলে কি অর্থ হচ্ছে? হয় না। যতক্ষণ বলবো আয়ান বই পড়ে, দেখো তখনই কিন্তু একটা পরিপূর্ণ অর্থ পাচ্ছি যে আয়ান বই পড়ে। কিন্তু যদি শুধু আয়ান বই পড়ি তাহলে আমরা অর্থ পাচ্ছি না। এজন্য সবসময় শব্দগুলো থাকার পরেও অর্থগুলো ঠিক থাকতে হবে। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী দেখো, এরপরে আমরা জানবো যে একটি পরিপূর্ণ বাক্য হইতে হলে তার কয়টি গুণ থাকে, অথবা একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকে। সার্থক বাক্য কাকে বলে? যে বাক্যের সার্থকতা আছে, যে বাক্যের অর্থ আছে, তাকে সার্থক বাক্য বলে। তো সার্থক বাক্যের কয়টি গুণ থাকে দেখো, সার্থক বাক্যের গুণ থাকে মূলত তিনটি। একটি সার্থক বাক্যের গুণ থাকে তিনটি। সে তিনটে গুণ কি কি চলো জেনে আসি। এক নম্বরে থাকে আকাঙ্ক্ষা, দুই নম্বরে থাকে আসক্তি, তিন নম্বরে থাকে যোগ্যতা। তাহলে একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকে? আকাঙ্ক্ষা, আসক্তি, নট আসক্তি। অনেকেই ভুল করে ফেলে আসক্তি, কিন্তু এটা কিন্তু আসক্তি হবে না, এটা হবে আসক্তি। আর তিন নম্বর হচ্ছে যোগ্যতা। চলো আমরা জেনে আসি যে আকাঙ্ক্ষা কাকে বলে। দেখো, আকাঙ্ক্ষা হলো বাক্যের অর্থ সম্পূর্ণ প্রকাশ করতে যদি একটি পদ শোনার পর অপর একটি পদ শোনার আগ্রহ মনের মধ্যে তৈরি হয় তাহলে তাকে আকাঙ্ক্ষা বলে। দেখো, যেমন উদাহরণ দিলাম, আমি তোমাকে বলে আমি আর কিছু বললাম না, সে ভাত খেয়ে আর কিছু বললাম না, তখন যে শ্রোতা তার মনে কিন্তু একটা প্রশ্ন জাগে যে আমি তোমাকে, আমি তোমাকে কি, পরের কথাটুকু কি। আবার যদি বলি সে ভাত খেয়ে, সে ভাত খেয়ে কি, সে ভাত খেয়ে নাচতে শুরু করলো, সে ভাত খেয়ে গাইতে শুরু করলো, সে ভাত খেয়ে পড়তে শুরু করলো, যে কোনো একটা উত্তর আমার আসতে পারে। তো এই যে মনের মধ্যে একটা প্রশ্ন থাকে একটা অংশ শোনার পরে, এটাকে বলা হয় আকাঙ্ক্ষা। দেখো, এ বাক্যে শ্রোতার আগ্রহ সম্পূর্ণ শেষ হয়নি, তাই এখানে আকাঙ্ক্ষার অভাব রয়েছে। তারপরে জেনে আসি আমরা আসক্তি কাকে বলে। দেখো, আসক্তি হচ্ছে বাক্যের অর্থ সংগতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসী আসক্তি। আমরা শৃঙ্খলা বুঝি, আমরা যখন মসজিদে নামাজ পড়তে যাই, যদি ওই একজন ও কর্নার একজন এ কর্নার একজন মাঝখানে এভাবে দাঁড়ায়, তাহলে কি সেটি নামাজের সুন্দর পরিবেশ হবে? হবে না। তো যখন আমরা নামাজ পড়ি জামাতের সাথে দেখবা সারিবদ্ধভাবে সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধভাবে নামাজ পড়ি। তো বাক্যের মধ্যেও এই শৃঙ্খলা বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি শৃঙ্খলা বজায় না থাকে তাহলে বাক্যের বাক্যের অর্থ আলাদা হয়ে যায়। যেমন দেখো, বাবা ইলিশ থেকে বাজার এনেছেন, আসলে কি দেখো বাজার ইলিশ থেকে কি বাজার নিয়ে আসা যায়? যায় না। তাহলে কি হবে? যদি আমি বলতাম বাবা বাজার থেকে ইলিশ এনেছেন, তাহলে আমার অর্থ ঠিক ছিল। দেখো, এ বাক্যে পদগুলোর অর্থ ঠিক থাকলেও এলোমেলো হওয়ার কারণে এর বাক্যের অর্থ ঠিক নেই, তাই এখানে আসক্তির অভাব রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা আকাঙ্ক্ষা এবং আসক্তি শিখলাম। তো আকাঙ্ক্ষা কাকে বলে? আকাঙ্ক্ষা বলে হচ্ছে একটি পদ শোনার পর অপর একটি পদ শোনার আগ্রহকে আকাঙ্ক্ষা বলে। আসক্তি কাকে বলে? বাক্যের শব্দগুলো যদি এলোমেলো হওয়ার কারণে অর্থ পাল্টিয়ে যায় তখন তাকে আসক্তি বলে। সুপ্রিয় শিক্ষার্থী, তো আমরা জেনে আসি যে যোগ্যতা কাকে বলে। দেখো, যোগ্যতা হচ্ছে বাক্যের অবস্থিত বাক্যে অবস্থিত পদসমূহের অর্থগত ও ভাবগত মিলবন্ধনের নামই যোগ্যতা। আচ্ছা, আমরা যে পদ বলতেছি আমরা পদ চিনি তো? এই পদ কাকে বলে? এই যে পদ, এই পদ কাকে বলে? অনেকে হয়তো আমরা জানি না যে পদ আসলে কাকে বলে, আবার অনেকে হয়তো জানি। দেখো, আমরা যখন একটি শব্দ ব্যবহার করি, যেমন আমি, আমি একটা শব্দ। এবার আমি যদি লিখি বই পড়ি, দেখো আমি একটা শব্দ ছিল, বই একটা শব্দ ছিল, পড়ি একটা শব্দ ছিল, কিন্তু তিনটা শব্দ যখন একটি বাক্যের মধ্যে ব্যবহার হচ্ছে তখন এই শব্দগুলোর নাম হয়ে যাচ্ছে পদ। তার মানে শব্দ যখন বাক্যে ব্যবহার হয় তখন তাকে পদ বলে। তাহলে আমরা বুঝলাম যে পদ কাকে বলে। এবার দেখো, তাহলে বাক্যে অবস্থিত বাক্যে অবস্থিত পদসমূহের বা শব্দসমূহের অর্থগত মিল থাকতে হবে এবং ভাবগত মিল থাকতে হবে, তাহলে সেখানে যোগ্যতা থাকবে। তাহলে তোমরা সংজ্ঞা কিভাবে লিখবা? বাক্যে অবস্থিত পদসমূহের অর্থগত ভাবগত মিলবন্ধনের নামই যোগ্যতা। যেমন হাতি আকাশে ওড়ে, কি আছে তোমাদের দিকে কি দেখছো হাতি আকাশে উঠতে? যেমন গরু ডিম পাড়ে, দেখছো কখনো গরু ডিম পাড়তে? না। তার মানে হাতির আকাশে ওড়ারও কোনো যোগ্যতা নেই, গরুর ডিম পাড়ারও কোনো যোগ্যতা নেই। এখানে যদি আমি বলতাম যে পাখি আকাশে ওড়ে, তাইলে আমার বাক্যটা অর্থবোধক হতো। যদি বলতাম পাখি ডিম পাড়ে বা মুরগি ডিম পাড়ে, তাইলে বাক্যটা অর্থবোধক হইতো। তো বাক্য দেখেই মনে হচ্ছে না বাক্যটা ঠিক আছে, কিন্তু এই কর্তার আসলে কাজটা করার কোনো যোগ্যতা নাই। ঠিক আছে, তো এখানে হাতির আকাশে ওড়ার এবং গরুর ডিম পাড়ার কোনো যোগ্যতা নেই, তাই বাক্য দুইটিতে যোগ্যতার অভাব রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণে জানলাম যে একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকে। সার্থক বাক্যের মূলত তিনটা গুণ থাকে, আকাঙ্ক্ষা, আসক্তি আর যোগ্যতা।